চার দাঁত ভালো
ভাই চার দাঁত হয়েছে তো?
হ্যাঁ ভাই, দাঁত দেখেন না, দেখেন হ্যাঁ ভাই, একশো একশো চার দাঁত দাঁতে থাকে, দাঁতে থাকে, দাঁতে থাকে।
তাই দেশি সার। এই ভাই দাঁত দেখাচ্ছে।
এই দেখা তো, দাঁত দেখা। দাঁত
হ্যাঁ ভাই ঠিক কথাই বলছে, চার দাঁত দেশি সার।
চার দাঁত ভাই, মিশা টাকা বেচবো না ভাই।
না ঠিকই আছে, মিশে কথা বলা যাবে না ভাই। এখানে একটি বিক্রি হয়ে গেল। ওর ভাই কত হলো?
বিরাশি।
বিরাশি। দুই দাঁত।
হ্যাঁ দাঁত বাড়াছে।
দুই দাঁত বিরাশিতে বিক্রি হয়ে গেল দেশি একটি সার, হাঁসখালি হাটে। সুন্দর একটি দেশি সার। কত হলো ভাই? এক লাখ সতেরো। এক লক্ষ সতেরো হাজার দিয়ে বিক্রি হয়ে গেল।
ভাই, চার দাঁত ভালো।
ভাই চার দাঁত হয়েছে তো?
হ্যাঁ ভাই, দাঁত দেখেন না, দেখেন।
তাই দেশি সার।
হ্যাঁ ভাই, একশো একশো চার দাঁত দাঁতে থাকে, দাঁতে থাকে, দাঁতে থাকে।
এই ভাই দাঁত দেখাচ্ছে।
এই দেখা তো, দাঁত দেখা।
হ্যাঁ ভাই ঠিক কথাই বলছে, চার দাঁত দেশি সার।
চার দাঁত ভাই, মিশা টাকা বেচবো না ভাই।
না ঠিকই আছে, মিশে কথা বলা যাবে না ভাই। কত পর্যন্ত দাম উঠলো?
ভাই তিরাশি পর্যন্ত গেছে।
বিরাশি পর্যন্ত উঠছে। ইনশাল্লাহ হয়ে যাবে। কত বাজে আছে ভাই?
আপনার তিন হাজার।
তিন। হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে। বিরাশি পর্যন্ত দাম উঠছে। ভাইয়ের নিয়ত পঁচাশি হলে ইনশাল্লাহ ছাড়া দেবেন, তবে হয়ে যাবে লেন। আর এক দুই হাজার ওটা কোনো ব্যাপার না।
না ওইটাই ভাই, দেখে গরু ভাই, শখের গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ সুন্দর গরু। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, দাঁত ফাঁসাল আছে,
ভাই দাঁত না না দাঁত ফাঁস আছে না? আজকে বাজারে কত উঠলো ভাই?
দাঁতার ভাগি গেছে। হ্যাঁ,
দাম কত পর্যন্ত উঠলো আজকে?
আমার দাম
হ্যাঁ কত বলতেছে দাম?
এই নব্বই,
নব্বই পর্যন্ত দাম উঠছে না? কত নিয়ত আছে?
এই নিয়ত আছে এক লাখ পনেরো দশ।
এক লাখ পনেরো দশ। দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাই। ভাইজান রোদের ভিতর কষ্ট করে গরু ধরে আছেন, আজকে তো প্রচন্ড রোদের তাপ।
ভাই কোন না, মাথা আমার বেদনা করে গেছে
ভাইজান দাঁতিছে কি?
ভাই। কে বলি দাঁত নড়ছে পড়েনি এখনো,
নড়তিছে পড়েনি এখনো। লাল সুন্দর একটি সার। ভাইজান বাজারে আজকে কত দাম উঠলো?
দাম করছে পঁচানব্বই নব্বই, হ্যাঁ এখনো লাখ কয়নি ভাই,
পঁচানব্বই নব্বই। আচ্ছা আপনার নেওয়া কীরকম?
লাখ খানিক টাকা হলে ছাড়ে দেবো।
ও লাখ হলে ছাড়া দেবেন না, এই অল্পতেই বাজে আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। পঁচানব্বই পর্যন্ত দাম উঠছে। ভাইটি এক লক্ষ হলে গরুটি বিক্রি করে দেবে। একদম দেশি সার।
বড় ভাই দাঁত দিছে? দুই দাঁত আছে না? দেশি সার। কত দাম চাচ্ছেন?
পঁচাশি,
পঁচাশি। কত পর্যন্ত উঠলো ভাই?
পঁয়ষট্টি, ছেষট্টি, আটষট্টি।
আটষট্টি পর্যন্ত দাম উঠছে না।
চ্যালেঞ্জ ভাই।
সুন্দর একটি সার।
আবার কয়
না না না
এটা নরম ব্যাপার দেখেন আপনি।
পড়ে গেছে মনে
দাঁত ফাঁস পড়ে গেছে।
ভাই,
হ্যাঁ,
গরু ঘাট ঘাট করে লড়িচ্ছে দাঁত জিভের সাথে।
দর দাম চলতেছে ষাটের দেশি লাল সার। এক লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। গরুর শিলা আছে। এখানে একটা দেশি সার দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
আছে নব্বই,
নব্বই ওটা দাম?
সবাই আশি ভেঙে
আশি ভাঙ্গা। দাঁতিছে?
দুই লাখ
দুই দাঁত। মানে নব্বই চাইছেন, আশি ভাঙ্গে দাম বলে। বাজার মনে হচ্ছে কম,
কম,
আমদানি বেশি। তাও আপনার কত নেওয়াত আছে?
আশি এক হাজার কম হইলে।
আশিতে এক দুই হাজার কম হলেও ছাড়ে দেবেন না? আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আছে ভালো ইনশাল্লাহ।
রোদের মধ্যে কষ্ট করতেছেন?
কষ্ট এখন আল্লাহ দিছে, কষ্ট হবে না,
হ্যাঁ ভাই, আজকে প্রচন্ড রোদ। দাঁতিছে?
দাইতে হারে নাই না।
দাঁতে না নাই। কত পর্যন্ত দাম উঠলো?
দাম শেষ নাই, এক হাজার কম সত্তর পর্যন্ত দাম কইছে, পাঁচশো কম কইছে, দেই নেই।
সুন্দর দাম উঠছিল, এখন
সুন্দর দাম কই, আমার ঘাটতি যায়, আমার কেনা জিনিস।
কাটতে যাচ্ছে, মানে কেনার থেকে লস হয়ে যাচ্ছে তাহলে না। উনসত্তর হাজার পাঁচশো পর্যন্ত দাম উঠছিল। ভাই বেচা হলো? ভাই হলো কি? পঁচাশি পর্যন্ত হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, দাঁতি সাইডা দাঁতে নে না, শিংগুলো অনেক বড় বড় হয়েছে। এখানে একটি দেশি ষাঁড়, দাঁতে নাই এখনো। কত পর্যন্ত দাম উঠলো ভাই?
সত্তর।
সত্তর বলে, সত্তর পর্যন্ত দাম উঠছে।
একশো কেজি হবে।
দর্শকের পাশে ছোট ছোট সাইজের দেশি ষাঁড়ের দাম জানিয়ে দিলাম আপনাদেরকে হাঁসখালি হাট থেকে। আজকে গরুর আমদানি বেশি, তো গরুর বাজার একটু কম। বিভিন্ন সাইজের গরু উঠেছে। আজকে প্রচন্ড রোদের তাপ, চতুর্দিকে শুধু গরু আর গরু।